আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আর সান্নিঘাটের ফুলের মাঝে আমরা এসে আমরা ছোট একটা পার্ক আছে পৌরসভার অর্থায়নে এসে, তো আপনারা দেখাইলাম নদীর পাশ দিয়েই বেশ সুন্দর মনোরম মনোরম একটা দৃশ্য এখানে। যেহেতু নদী আছে, পাশাপাশি মানুষের সমাগম হয়, বিশেষ করে বিকেলবেলা। বিকেলবেলা এখানে অনেক মানুষের সমাগম হয়। এটা মৌলভীবাজার শহরের প্রাণকেন্দ্রে, একদিকে সান্নিঘাট শান্তিবাগ এরিয়াতে পড়ছে, হাফিজা খাতুন স্কুলের পিছনে। আসলে সবাই আশা করি চিনতে পারবা। একটা মসজিদ আছে সামনে, অনেক সুন্দর একটা মসজিদ। আর বিশেষ করে নদী থাকার কারণে এটা মনোরম একটা দৃশ্য। বিকেলবেলা বা সন্ধ্যার দিকে বেশ মানুষের সমাগম হয় এখানে। মৌলভীবাজার শহরের ভিতরে বিনোদনের কোনো জায়গা নেই, উন্মুক্ত বিনোদনের কোনো জায়গা নেই। আর এটা মোটামুটি একটা ভালো জায়গা। বিশেষ করে সিলেটেও এরকম হয়েছে, সুরমা নদীর পাশ দিয়ে বেশ মানুষ সমাগম হয় সবসময়। ঠিক এইদিকে হচ্ছে মনু নদী, মনু ব্রিজ, আমরা যেটা সান্নিঘাটের ব্রিজ বলি সেটা, আর মনুর যেটা সুইচ গেট যেটা, সেটা তো সামনে মনু ব্রিজ যেটা আরও অনেক সামনে। কালকে গিয়েছিলাম সেখানে, সুন্দর একটা দৃশ্য, বিশেষ করে বিকেলবেলা খুবই ভালো লাগবে আপনারা যদি কেউ আসেন। বিকেলবেলা বেড়াতে আসলে বেশ ভালোই একটা আনন্দ বোধ করবেন, মানুষের সমাগমও হয়। আর এটা বেশি দিন হয়নি যদিও, স্কুল কলেজ পড়ুয়া যারা আছে বাচ্চারা অনেক সময় এখানে স্কুল ফাঁকি দিয়ে চলে আসতো, সেই জন্য কিছু রেস্ট্রিকশন আনা হয়েছে এখানে। ভালো লাগছে কর্তৃপক্ষ যারা আছেন এই দৃশ্য নেওয়াতে। আসলে সুন্দর জায়গাতে অসুন্দর কিছু আশা করি না আমরা কেউ। আর মৌলভীবাজার একটা শান্তিপূর্ণ এলাকা, শান্তিপূর্ণ শহর। এখানে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথেই বাস করি। পাশাপাশি সব দলের মানুষ এখানে আছে, তবে আমরা ঝগড়া বিবাদ তেমন লিপ্ত হই না। পরিচর্যা চলে চলতেছে মনে হয়, এখানে ঘাস তুলতেছেন ভাই একজনে, গরুকে খাওয়াবেন, না হলে নিশ্চয়ই।
তবে এখানে কিছু কাপড় রোদে দেওয়া হয়েছে, জানি না এখানে বাসা বাড়িতে যারা থাকে ওরা এরা দিয়েছে, এটা আসলে ঠিক নয়, বিশেষ করে সৌন্দর্যের পরিপন্থী ওইটা। যাই হোক, আশা আশা করি তারা এটা যদি দেখেন তাহলে চিন্তা করবেন যে এটা এটা একটা পর্যটন, যারা পর্যটক আসে তারা দেখতে একটু খারাপ দেখায়, তো এদিকে একটু নজর আনবেন, বিশেষ করে কর্তৃপক্ষ যারা, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন। হয়তো এখন দুপুরবেলা সেই জন্য ওইটা দিয়েছেন, কারণ দুপুরবেলা তো মানুষ সমাগম নাই, একদম খালি। আমি আসছি, আমার ওখানে কিছু কাজ ছিল, কাজ শেষে আমি আবার গন্তব্যস্থলে চলে যাব। ঈদের পর আসলে অনেক জায়গায় বেড়ানো হয়েছে, বিশেষ করে মৌলভীবাজারে বিশেষ কয়েকটি জায়গাতে পানি বন্দি আছে অনেক। দেশ বিদেশে অবস্থানরত আমরা যারাই আছি, আমি নিজে একজন প্রবাসী, বাইরে থাকি, তো দেশে আসলে ভালোই লাগে, নিজের দেশ আসলে ভালোই লাগে। এটা বল, এটা হচ্ছে পাবলিক টয়লেট, পাবলিকের টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, এটা একটা ভালো একটা জিনিস, ভালো লাগলো। একটা ক্যাফে আছে এখানে, ক্যাফেটেরিয়া আছে এখানে, মানুষ ভালোই আসে, আসলে এখানে কিছুটা পর্যটক পাওয়া গেছে। যাও মনে করছিলাম যে অনেক থাকবে, কিন্তু বিকেল রোদের সময় এখানে অনেক মানুষ আসে না। ফটো সেশন চলছে এখানে, ভাইরা ছোট ভাইরা ফটো তুলতেছে, আনন্দ করতেছে। একটা ক্যাফেটেরিয়া আছে এখানে, কিছু লোকজন আসে চা নাস্তা করে, যদিও এটা এখনো জমজমাট হয়নি। তো বিকেলবেলা কিছু মানুষের সমাগম হয়। আর সত্যি বলতে কি এখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর একটা মসজিদ, শহরের প্রাণকেন্দ্রে। এটা ইসলাম, এটা শান্তিবাগ ধরে এরিয়াটা, ভালোই। আর বিশেষ করে নদী বয়ে গেছে পাশ দিয়ে, একটা মনোরম দৃশ্য, এটা সৌন্দর্য সৌন্দর্যটাই হচ্ছে আলাদা। আর প্রাকৃতিক দৃশ্য সেটা উপভোগ করার মতো নেই। তো আশা করবো এটা ভালো দিক দিয়ে মানুষ নেবে।
কারণ মৌলভীবাজারের প্রাণকেন্দ্রে এরকম একটা পর্যটক স্থান নেই বলতে ফ্রিতে নেই, এটা তো একদম ফ্রি, পৌরসভার উদ্যোগে করা হয়েছে। আমাদের মেয়র মহোদয় ওইটা করে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে না বললে নয়, এটা এটা এই যে শান্তিবাগের একটা মসজিদ আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এখন যদিও আলোটা সুন্দর পাওয়া যাচ্ছে না, তবেও আমার মনে হয় আপনারা যারা মৌলভীবাজারে আছেন, আপনারা যদি ঘুরতে আসেন ভালোই উপভোগ করবেন। বিকেলবেলা, বিশেষ করে বিকেলবেলা। সকালবেলা কেউ আস মানে দুপুরবেলা কেউ আসেন না, একদম অবস্থা খারাপ। এখানে খুব সুন্দর একটা সিঁড়ি দেওয়া হয়েছে যাতে নদীতে নামানো নামা যায় বা গোসল করা যায়। নদীর পানি আসলে বলে না, কোথায় আছে না যে যাদের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। নদীর পানি যদি গুলো হয় তবেও সেটা স্বচ্ছ। আর এই পানি থেকেই পানি উন্নয়ন বোর্ডে যেটা আমরা ওয়াসা যেটা বলি, যে পানিটা সাপ্লাই করে এই মনু নদীর পানির থেকেই। একদম মানুষ নেই, দুইটা ভাই আছে দেখা যাইতেছে। বিকেলবেলা আসলেই ঠিক আছে, কেন মানে দুপুরবেলা মানুষজন নাই। আর শান্তিবাগের মতন এরিয়াতে বা একদম মৌলভীবাজারের প্রাণকেন্দ্রে এরকম আর কিছুই নেই, মানুষ একটু আনন্দ উপভোগ করবে। এটা একটা ছোট একটা পার্কের মতনই, ভালোই লাগবে যদি আপনারা আসেন বেড়াতে। আস্তে আস্তে হয়তো এটা আরও বড় পরিসর হবে, মানুষের লোক সমাগম হবে। শুধু অনৈতিক কিছু কাজ না করলেই হলো। আমরা তো মানুষ, মানুষে অনেক কিছুই করতে পারে, সেদিকে কর্তৃপক্ষ নজর আছে এবং থাকবে আশা করি। আমি আর ওইদিকে যাচ্ছি না, এখন আমি টার্ন ব্যাক করব। টার্ন ব্যাক বলতে আমি মসজিদের পাশ দিয়েই আমার গন্তব্যস্থলে চলে যাব। তো প্রবাসে যারা আছেন, যারা এই ভিডিও দেখবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা আবারও। দেশ বিদেশে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। সবাই ভালো থাকবেন। আজকের মতন মৌলভীবাজার থেকে বিদায় নিলাম। পরবর্তীতে দেখানো হবে ভালো কোনো একটা স্থান। ধন্যবাদ সবাই। সালাম আলাইকুম।